জয়লাভ করেছে মাহবুব স্পোর্টিং ক্লাব পদুয়ারপাড়। আজকের ম্যাচের ক্রেজি ফ্যান ক্রেজি ফ্যান হচ্ছে আদনান। আদনানকে স্পোর্ট পয়েন্টের পক্ষ থেকে একটি আকর্ষণীয় জার্সি
আদনান কই?
এটা কই আদনান কই?
আদনান কই? ক্লোজ না, এটা তো ঘোরা দিতে আছে তো, এটা দিলে লাভ হলো কিটা?
এটা তোর আপনার ছবি এটা এত ফ্রেম কি আইবো ওটা?
এক কাম কর, এটা সামনে ল, তোরা ইয়া করস, ব্যাটারি স্পন্সর করতে লাগবি না সামনে।
এটা
না সমস্যা নাই, মামা একটু পাড়া হয়ে গেল।
আদনানকে আকর্ষণীয় জার্সি তুলে দিবেন মোহাম্মদ ওয়াসিম টিসিএল উপদেষ্টা এবং উপদেষ্টা জাহাঙ্গীর আলম লিটন।
লিটন ভাই এদিকে সামনে, লিটন ভাই এবার এদিকে স্পর্শ দেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে তাকান, এদিকে।
এত নাম জানোস না? নাজমুন ভাই যে তোর এটা দিয়ে দিছে নাকি? এদিকে দেখা, একটু দেখা। নাজমুন ভাই তোকে এটা দিয়ে দিছে, তোর কাছে কেমন লাগতেছে? ভালো লাগতেছে? ঠিক আছে, যা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পারতেছেন আমাদের আজকের খেলা জয়লাভ করেছেন মাহবুব স্পোর্টিং ক্লাব ফদুয়ার পার। সেই সুখে কিন্তু শাকিল অত্যন্ত সুন্দরভাবে কিন্তু ড্যান্স করতেছেন, আপনারা দেখতে পারতেছেন। তো আসলে দর্শক, খেলাগুলো কেমন লাগে দেখতে, লাইভে কেমন দেখা যায় আমাকে অবশ্যই জানাবেন এবং কমেন্ট করবেন। সবাই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন এবং আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলার সকলকে দেখার সুযোগ করে দেবেন লাইভটি শেয়ার করে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।